3 minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব সারাংশ বাল্যকাল হতে আমাদের শিক্ষার সাথে আনন্দ নেই। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। সারাংশ বাল্যকাল হতে আমাদের শিক্ষার সাথে আনন্দ নেই, কেবল যা কিছু নিতান্ত আবশ্যক তাই কণ্ঠস্থ করছি। তেমনি করে কোনো মতে কাজ চলে মাত্র, কিন্তু মনের বিকাশ লাভ হয় না। হাওয়া খেলে পেট ভরে না, আহার করলে পেট ভরে, কিন্তু আহারটি রীতিমতো হজম করার জন্য হাওয়ার দরকার। তেমনি একটি পাঠ্যপুস্তককে রীতিমতো হজম করতে অনেকগুলো অপাঠ্য পুস্তকের সাহায্য আবশ্যক। এর সারাংশ আমরা এখন শিখব। এর সারাংশ হলো, আমাদের দেশের শিক্ষা গতানুগতিক। আমাদের শিক্ষার সঙ্গে আনন্দের সংযোগ নেই বলে এটা আমাদের মানসিক বিকাশে সহায়ক নয়। পাঠ্যপুস্তকের বিষয়বস্তু আয়ত্ত করার জন্য অপাঠ্যপুস্তকও পাঠ করা উচিত। এ ছিল আমাদের আজকের সারাংশটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।